কুমিল্লা এদিকে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সপ্তাহের প্রথম হাটবার শনিবার মাধবপুর বাজারে।
আপনি কি দিয়েছেন?
এই শনিবারকে কেন্দ্র করে আপনারা জানেন যে এখানে প্রতিদিনের মতো প্রতি শনিবারে মঙ্গলবারে একটি বিশাল শুটকির হাট বসে। এখানে অনেক ধরনের শুটকি, আপনারা সামুদ্রিক শুটকি থেকে ধরে সব ধরনের শুটকি এখানে পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য শুটকির পসরা সাজিয়ে নিয়ে বসেছেন বিক্রেতারা। তো এই এই শুটকিগুলো আসলে সামগ্রিক সামগ্রিক সামুদ্রিক শুটকি, অনেক ধরনের শুটকি আপনারা দেখতে পাচ্ছেন, বাহারি ধরনের শুটকি। তো আমি একটু এই মুহূর্তে একটু এখানকার যে বিক্রেতা ওনার কাছে একটু জানতে চাইবো যে এই শুটকিগুলো আসলে মূলত কোথা থেকে আসে। ভাই, আপনার পরিচয়টা দিয়ে একটু বলেন তো। এই যে কি বলেন?
না কই না, আপনি কই না, কই না।
এটা হলো দোকানটা হচ্ছে মেন মালিক হচ্ছে অমর দাস, মাধবপুর বাজার। আর সবজিগুলো মূলত আপনার চিটাগাং, সৈয়দপুর আর বাইরের এলসিগুলো থাকে। আর এখান থেকে আপনার পাইকারি সেল হয় আপনার এই মৌলভীবাজার, হবিগঞ্জ, শ্রীমঙ্গল সহ উত্তরাঞ্চল পুরোটাই। আর এদিক দিয়ে আপনি গেলে কুমিল্লা, তারপর ঢাকা দিয়ে গেলে গাউসিয়া, তারপরে পাঁচদোনা, নরসিংদী,
পাঁচদোনা নরসিংদী ওই সাইডেও কি এখানে মাধবপুর
ওই সাইডে। হ্যাঁ,
এই সাইডে
থেকে যায়?
এখান থেকে হয়।
মাধবপুর দিনে
তাহলে এখানে এই মাধবপুরে কয়জন আপনারা আছেন যে চিটাঙ্গের শুটকিগুলো?
মাধবপুরে মোটামুটি তিরিশ জন ব্যবসায়ী আছে এখানে, আরো
তিরিশ পঁয়ত্রিশ জন
ত্রিশ পঁয়ত্রিশ জন ব্যবসায়ী আছেন।
আছে।
আপনারা কি সরাসরি এখান থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, সরাসরি চিটাগাং থেকে মাল আসে।
তো আপনারা কি খুচরা বিক্রি করেন
না না, খুচরা হয় না, আমরা এক কেজি নিচে মাল বিক্রি হয় না
কেজি।
এক কেজির নিচে?
এখানে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনার নামটা?
আমার নাম সুনীল চন্দ্র দাস, আর এখানে মালিকের নাম অমর দাস।
হ্যাঁ, অমর দাস। আচ্ছা, আপনার একটা বক্তব্য নিব যে আপনি কতদিন ধরে এই ব্যবসাটা করতেছেন?
এন আপনার বিশ পঁচিশ বছর ধরে ব্যবসা আছে
বিশ বছর। তো এই ব্যবসা করে কি আপনি লাভবান কিনা?
আছে মোটামুটি লাভ লোকসানে মিলেই আছে সব মিলে।
দেশের ক্রান্তি লগ্নে এই ব্যবসাটা।
এখন কিছু এখন কিছু মন্দা চলতেছে দেশের পরিস্থিতির কারণে।
সুপ্রিয় দর্শক, এখানকার যে মানে এই শুটকির পট্টির যে মহাজন, ওনার সাথে আমরা কথা বলছিলাম। উনি যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন যে আজকে বিশ পঁচিশ বছর ধরে ওনারা চিটাগং থেকে এই শুটকিটি বিক্রি করছেন। এখানে উনি ছাড়াও আরও ত্রিশ পঁয়ত্রিশ জন শুটকির এই রয়েছেন। আমি অন্য একটি দোকানে যদি আপনাদেরকে দেখাই, অন্য একটি অন্য একটি দোকানে দেখাই যে এখানে আরও কয়েকটি দোকান রয়েছে, ওনারা আসলে ইয়াগুলো খুলে নাই। তো এখানে আরেকটি দোকান আমরা দেখতে পাচ্ছি যে শুটকির, এই শুটকিগুলো আসলে কোথা থেকে আসে?
ওগুলি চট্টগ্রাম থেকে আসে,
চট্টগ্রাম থেকে আসে। তো আপনারা কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি।
পাইকারি বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আরেকজন দোকানের সাথে আমরা কথা বলছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আরও অনেক দোকানই রয়েছেন। ঠিক শনি মঙ্গলবার, শনি মঙ্গলবারই এই দোকানের এই শুটকির পসরা সাজিয়ে বসেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন শুটকির ই করছেন, শুটকি প্রসেস করছেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। ভাই, এই শুটকিগুলা কোথা থেকে আসে?
সিলেট থেকে আসে।
সিলেট সুনামগঞ্জ থেকে আসে। তো আরেকজন যে বললো যে চিটাগং থেকে আসে,
চিটাগং তো হয়
চিটাংয়ের মাল, আর এটি হচ্ছে সিলেটের মাল না? তো এগুলো সাধারণত কোথায় যায়?
দেশি মাছ। এই তো এই মাধবপুর সাইডে, ব্রাহ্মণবাড়িয়ার সাইডে।
আপনারা তো পাইকারি বিক্রি করেন এগুলো না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
হ্যাঁ, আমি আরেকজন ওনার সাথে কথা বলছিলাম, উনি বলছিলেন যে এই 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 এইখানের যে শুটকিগুলো, এগুলো সাধারণত ওনারা বলছেন যে এগুলো সিলেট থেকে আসে, এবং সিলেট থেকে আসলে আশেপাশের এলাকা সব জায়গাতে এগুলো বিক্রি হয়। আমি এরকম আরেকটি দোকান দেখতে পাচ্ছি যে একদম শনিবারে যখন আপনারা এই বাজারে আসবেন তখন এই বাজারটি মূলত আসলে মাছ বাজার, মাছ বাজার, কিন্তু শনি এবং মঙ্গলবার এই বাজারটি কনভার্ট হয়ে, এই জায়গাটি কনভার্ট হয়ে সেটি এই জায়গাটি কনভার্ট হয়ে সেটি শুটকির বাজার হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানিরা অসংখ্য শুটকি। ভাই, আমি একটু জানতে চাই, এই শুটকিগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন ভাই?
চিটাগাং,
চিটাগং থেকে নিয়ে আসেন। তো এগুলো কোথায় বিক্রি হয়, কোথায়?
নানান জায়গায়,
আপনাদের কাছ থেকে কারা কিনে, কোন জায়গার,
সিলেট, হবিগঞ্জ, বাহুবল, কুমিল্লা, কসবা, আখাউড়া।
মানে এই এই জায়গাগুলোতে আপনারা পাইকারি বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই বাজারটি হচ্ছে মূলত আসলে মাছের বাজার, কিন্তু এটা কয়দিন বসে এই হাটটা?
এই আটটা শনি মঙ্গলবার।
শনি এবং মঙ্গলবার, যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন একজন ভাই, যে আপনারা দেখেন যে এই জায়গাটাতে কিন্তু অন্যান্য শনি এবং মঙ্গলবার ছাড়া অন্যান্য দিন কিন্তু এই জায়গাটাতে আমরা মাছ প্রচণ্ড অনেক ধরনের মাছ দেখতে পাই, কিন্তু আজ শনিবার যেহেতু সপ্তাহের প্রথম দিন, আজকে কিন্তু এখানে মাছ নেই। আজকে এখানে আজকে এখানে শুটকির শুটকির মহাল বসেছেন এবং ত্রিশ পঁয়ত্রিশ জন, তারা আমাদেরকে জানিয়েছেন এখানে ত্রিশ পঁয়ত্রিশ জন শুটকির ব্যবসায়ী আছেন, তারা প্রতি সপ্তাহে এখানে বসেন এবং পাইকারি দরে তারা শুটকি বিক্রি করে থাকেন। ভাই, আপনি কি এখানে কাজ করেন নাকি?
জি, কাজ করি।
তো কতদিন ধরে কাজ করতেছেন?
কাজ করতে যাচ্ছে সাত আট বছর ধরে।
এতে এখানকার শুটকি কোন কোন জায়গায় যায়?
এখানে শুটকি বিভিন্ন জায়গায় যায়, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সব দিকে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো যেমনটি বলছিলেন যে এখানে একজন উনি এই শুটকির আড়তে কাজ করেন, উনি আমাদেরকে বলছিলেন যে এই শুটকিগুলো আসলে মূলত সারা বাংলাদেশেই এগুলো যায়, তো আসে মূলত চিটাগং থেকে। ভালো আছেন? তো আজকে দেখেন এই যে সুন্দর পসরা সাজিয়ে বসেছেন, এই এই শুটকির সুন্দর পসরা সাজিয়ে বসেছেন। বিশেষ করে এই যে শুটকিটা, এই চাপা শুটকিটা, এইটা সারা বাংলাদেশে প্রসিদ্ধ, যেটা একমাত্র আমরা, এটা কি শুধু মাধবপুরে পাওয়া যায় এই শুটকিটা? এই শুটকিটা মানে এটার ভর্তা বলেন, তারপরে পেঁয়াজ দিয়ে ভাজি বলেন, এই শুটকিটা অত্যন্ত একদম চাপা শুটকি। এটা কি মাছের শুটকি দাদা? ফাইসা মাছ।
আচ্ছা আচ্ছা।
ফাইসা। যেমনটি আমাদেরকে বলছিলেন যে এই শুটকিটা হচ্ছে বাসমতি বা ফাইসা মাছ দিয়ে করা শুটকি। এই শুটকিটা অত্যন্ত জনপ্রিয় একটা শুটকি এবং ঢাকার মানুষ সহ সারা বাংলাদেশের যারা এই শুটকিটা দিয়ে ভর্তা খেয়েছেন তারা আসলে পাগল হয়ে যান এই শুটকিটা খাওয়ার জন্য। এই শুটকিটা একমাত্র মাধবপুরে পাওয়া যায়। আমরা অসংখ্য লোককে আমরা দেখেছি যে তারা অভিজাত পরিবারের মানুষ হয়েও এই শুটকিটি মাধবপুর থেকে নিতে আসেন এবং যারা এই শুটকিটি মূলত একবার খেয়েছেন তারা আসলে বারবার এই শুটকিটার স্বাদ গ্রহণ করতে চায়। এটা একমাত্র মাধবপুরেই পাওয়া যায়। তো সেটিকে কেন্দ্র করে আজকে আমরা দেখতে পাচ্ছি যে মাধবপুরে যে পসরাটি বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর শুটকি নিয়ে বসেছেন। এই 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 চাপা শুটকিটি কোন জায়গার আসলে মূলত আঙ্কেল?
আঙ্কেল, এগুলো হচ্ছে আপনার চিটাঙ্গে,
এইটা এই চাপা শুটকিটা এটা চিটাগং থেকে আসে।
চিটাগং থেকে আসে।
তো যেমনটি আমাদেরকে বলছিলেন যে এই চিটাগং থেকে এই শুটকিটা আসে। তো আপনি কি এই শুটকিটা কিনতে আসছেন আপা? এই প্রতিনিয়ত এখানে শুটকি কিনেন, কেমন লাগে মাধবপুর বাজারের শুটকিটা? ভালো লাগে না? হ্যাঁ, যেমনটি আমাদেরকে একজন ক্রেতা বলছিলেন যে মাধবপুরের এই যে চাপা শুটকিটা এটা আসলে ওনাদের অত্যন্ত ভালো লাগে এবং এটি আসলে শুধু শুটকি হিসাবে নয়, এটি আসলে অনেক সময় যে মাছ মাংস খাওয়ার পরে মানুষের মাঝে যে একটি অরুচির ভাব দেখা দেয়, সেই সেই অরুচিটাকে কাটিয়ে ওঠার জন্য অনেকে এই চাপা শুটকিটা খেয়ে থাকেন। এই চাপা শুটকিটা খাইলে তাদের খাবারে একটা নতুনত্ব, নতুন রুচির স্বাদ চলে আসে। সুপ্রিয় দর্শক, আমি মাধবপুর বাজার থেকে শনিবার মাধবপুর বাজার থেকে আজকের এই শুকরির বিভিন্ন রকম শুটকির বিষয়ক প্রতিবেদনটি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তারা আমাদের সাথেই থাকবেন, সময় সিলেট টিভির সাথেই থাকবেন। আমি আজিজুর রহমান জয়, মাধবপুর শুটকি বাজার।